ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি আন আনযির কওমাকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম। আমি নূহকে তার সম্প্রদায়ের নিকট প্রেরণ করলাম এই জন্য যে তুমি তোমার সম্প্রদায়কে ভীতি প্রদর্শন করো আমি রবের পক্ষ থেকে আযাব আসার পূর্বেই। ক্বালা ইয়া কওমি ইন্নী লাকুম নাযীরুম মুবিন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে আমার সম্প্রদায়, আমি তোমাদেরকে স্পষ্ট সতর্ক করছি, তোমরা এই মূর্তির পূজা করো না, মূর্তিকে উপাস্যরূপে সাব্যস্ত করো না, এক আল্লাহর ইবাদত করো, তার ইবাদত বন্দিগি করো। তোমাদের যা কিছু চাওয়া দরকার এক আল্লাহর কাছে চাও। এখন বলেন, সমস্ত কিছু দেওয়ার মালিককে, মানুষের হায়াতের মালিককে, রিজেকের মালিককে, সন্তান দেওয়ার মালিককে, দৌলতের মালিককে? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে এই একটাই তালিম দিচ্ছিলেন, তোমরা আল্লাহর ইবাদত করবা, আর কারোর ইবাদত করো না। যদি তোমরা আল্লাহকে বাদ দিয়ে অন্য কারোর ইবাদত করো, তাহলে আল্লাহ পাকের কঠিন আযাব তোমাদেরকে বেষ্টন করে নিবে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আনি আবুদুল্লাহ, এক আল্লাহর ইবাদত করো, ওয়াত্তাকুহু, এবং তাকে ভয় করো, আতিউন, এবং আমি নূহের অনুসরণ করো। তাহলে আল্লাহ পাক কি করবেন? ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম ওয়া ইউআখিরুকুম ইলা আজালিম মুসাম্মা। তাহলে তোমাদের রব তোমাদেরকে ক্ষমা করে দিবেন, তোমাদের সমস্ত গুনাহসমূহকে ক্ষমা করে দিবেন। শুধু তাই নয়, তোমাদের জন্য একটি সুন্দর সময়ের ব্যবস্থা করে দিবেন, যেই সময় পর্যন্ত তোমরা দুনিয়াতে থাকবা, এরপর আবার তোমাদের ইন্তেকাল হবে। ইন্তেকালের পরে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য চিরস্থায়ী জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন। আর যদি না মানো, তাহলে একটি সুনির্দিষ্ট কাল পর্যন্ত অপেক্ষা করো, আযাবের আসার সময় পর্যন্ত তোমরা অপেক্ষা করো। আল্লাহর আযাব যখন আসবে তখন তোমাদেরকে বিন্দু মাত্র অবকাশ দেওয়া হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের প্রতি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন এবং তাদেরকে এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নসিহত করলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়কে নূহ নসিহত করতেছেন। এই সময় সম্প্রদায়ের মধ্যে যারা লিডার ছিল, যারা নেতা ছিল, যারা সমাজটাকে পরিচালনা করত, তারা বলতেছে, قال الملأ الذين كفروا من قومه ما هذا إلا بشر مثلكم يريد أن يتفضل عليكم ولو شاء الله لأنزل ملائكة ولو شاء الله لأنزل ملائكة ما سمعنا بهذا في آبائنا الأولين। নেতারা বলতেছে, যারা কাফের নেতা ছিল, যারা আল্লাহকে মানত না, তারা বলতেছে, হে নূহ, আমরা তো তোমাকে দেখি তুমি একজন সাধারণ মানুষ ছাড়া আর কেউ নয়। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েতের জন্য, সুপথ প্রাপ্তির জন্য তোমার মতন একজন সাধারণ মানুষকে আমাদের কাছে পাঠাবেন, এটা আমরা বিশ্বাস করি না। আমার মনে হয় তুমি আমাদের মধ্যে ভালো সম্মানী অর্জন করার জন্য, ভালো নাম যশ খ্যাতি অর্জন করার জন্য এই কাজ করে বেড়াচ্ছ। তা বলো, তুমি কি চাও, কত টাকা চাও, কি তুমি প্রতিদান চাও? সম্প্রদায়ের লোকেরা বলল, এই কথা যখন বলল, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমাদের কাছে আমি কোনো প্রতিদান চাই না, আমার এই কাজের প্রতিদান তো দিবেন আমাকে আমার রব, আমার রবই আমাকে এই কাজের প্রতিদান দিবেন। তোমাদের কাছে আমার এর কোনো প্রতিদানের কোনো আশা আমি করি না, আশা আমি রাখি না। এরপর সম্প্রদায়ের লোকেরা বলেন, আল্লাহ যদি চাইতেন তাহলে কোনো ফেরেশতা আমাদেরকে হেদায়েতের জন্য পাঠাইতেন, আর আমরা আমাদের পূর্বপুরুষদের কাছে তো এমন কোনো কথা শুনি নাই যে আমাদেরকে হেদায়েতের জন্য আল্লাহ পাক ফেরেশতা পাঠাবেন, কোনো নবী আসবেন, এমন কোনো কথা শুনি নাই। তাহলে তুমি কেন আমাদের মাঝে এসে আমাদেরকে মূর্তি পুরা পূজা থেকে ফিরিয়ে তুমি আমাদেরকে কার দাওয়াত দাও? কোনো মতলব তোমার আছে বলো? কোনো মতলব আছে? কি চাও তুমি? হ্যাঁ নূহ, কি চাও? সত্যি কথা বলো, তা না হলে কিন্তু আমার সমাজের লোকেরা তোমাকে ছাড় দিবে না।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাওয়াত দিতে গেলেন, সমাজের লোকেরা তাকে বললেন, পাগল, এই তোমরা এর কথা মানবা না, এ পাগল তোমাদেরকে বিভ্রান্ত করতে চায়, খবরদার তার কথা শুনে তোমরা বিভ্রান্ত হবে না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার সম্প্রদায়ের লোকেরা পাগল বলেছে। শুধু তাই নয়, মুফাসসিরিন কেরাম লেখেন, তাফসীরে মাযহারিতে এসেছে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার সম্প্রদায়ের লোকেরা মারতে মারতে বেহুশ করে ফেলেছে। সমাজের লোকেরা যখন দেখেছে যে এ তো মরে গেছে, নাড়াচাড়া করছে না, তখন কম্বল দিয়ে পেঁচিয়ে রাস্তার মধ্যে ফেলে রেখেছে। নাউজুবিল্লাহ বলে। একজন নবী যাকে তার সম্প্রদায়ের লোকেরা মেরে অচেতন করে কম্বল দিয়ে পেঁচিয়ে রাস্তার মধ্যে রেখেছে, শুধুমাত্র এই দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। বিশ্বনবী বুঝি দ্বীনের দাওয়াত প্রচার করার জন্য কোন ত্যাগ স্বীকার করেননি? তাইফের ময়দানে গিয়ে নিজের শরীর থেকে তাজা রক্ত ঝরিয়েছে। সাহাবাই কেরাম তাদের জীবনটাকে দিয়ে দিয়েছে। প্রত্যেকটা নবীদের ইতিহাস এমন, তারা দ্বীনের জন্য তাদের সমস্ত কিছুকে ত্যাগ স্বীকার করে দিয়েছে। সাহাবাই কেরাম ত্যাগ স্বীকার করেছেন, সাহাবাই কেরামের পরে তাবে তাবিঈনরাও ত্যাগ স্বীকার করেছেন। আইম্মায়ে মুজতাহিদিন সহ বর্তমান যুগের যত উলামায়ে কেরাম রয়েছেন, প্রত্যেকেই এই কোরআনের বাণী প্রচার করার জন্য, প্রত্যেকেই এই কোরআনের দাওয়াত দেওয়ার জন্য প্রত্যেকেই ত্যাগ স্বীকার করে যাচ্ছে। কেউ চাকরিচ্যুত হচ্ছে, কেউ জেলখানায় আবদ্ধ হয়ে দিনের পর দিন, বছরের পর বছর তাদের জিন্দেগির সময়টাকে তারা অতিবাহিত করে দিচ্ছে। শুধুমাত্র কথা কি, একটা মূর্তি পূজা করো না, মূর্তির পূজা করা যাবে না, এক আল্লাহকে রব হিসাবে মেনে নাও। আমার ভাইরা, কিছুদিন আগে সরকার যেভাবে উলামায়ে কেরামদেরকে ধর পাকড়াও করেছিল, এর কয়েকটা ইস্যু ছিল। এক নম্বর ইস্যু হলো, দেখেন, যখন বাংলাদেশের ভিতরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতীকী মূর্তি বানানো শুরু হয়েছিল, ঠিক কিনা বলেন? এই মূর্তি যখন জায়গায় জায়গায় বানানো শুরু করলো ইহুদি নাস্তিকেরা, মূর্তি পূজকরা, তখন উলামায়ে কেরাম এর একমাত্র প্রতিবাদ স্বরূপ ঢাল হয়ে দাঁড়িয়েছিল, না, এটা করা যাবে না। তারা বলেছিল, করলে সমস্যা কি? বলছে করলে অবশ্যই কোনো সমস্যা আছে। কি সমস্যা? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের লোকেরাও সম্ভ্রান্ত তাদের লিডারদের, বুজুর্গদের, মহান ব্যক্তিদের প্রতীকী স্থাপন করেছিল স্মরণ করার জন্য। কিন্তু পরবর্তীতে এই মূর্তি কাল হয়ে দাঁড়িয়েছে, সমাজের লোক, প্রত্যেকটা লোককে তার পূজা করতে বাধ্য করা হয়েছে শয়তানের উস্কানিতে।
আজ যদি পৃথিবীতে উলামায়ে কেরাম না থাকতেন, বাংলাদেশে যদি আলেম সমাজ না থাকতেন, এই বঙ্গবন্ধুর মূর্তি এস্টাবলিশ হতো, এই প্রজন্ম গিয়ে পরবর্তী প্রজন্ম, তার প্রজন্ম গিয়ে সবাই এই বঙ্গবন্ধুকে রব হিসাবে মেনে নিত। ঠিক কিনা বলেন? আপনারা মানেন বা না মানেন, এটাই সত্য। উলামায়ে কেরাম যখন এটার বিরোধিতা করল, এরপরে ভারতের সেই কুখ্যাত সন্ত্রাস মোদি, মুসলমানদের রক্ত যার শরীরে, এই মোদি যখন বাংলাদেশে আসার জন্য চাইল, উলামায়ে কেরাম এর বিরোধিতা করলো। এই মোট কথা, কিছু বিরোধিতা করার কারণে উলামায়ে কেরামকে ধরে ধরে জেলের মধ্যে আবদ্ধ করা হলো। কথা তো একটাই, করতেছেন সব ঠিক আছে, কিন্তু মূর্তি বানানো যাবে না। ঠিক কিনা বলেন? মূর্তি বানানো যাবে? মূর্তি কি ইসলামের প্রতীক? সে আমাদের যত বড় লিডার হোক না কেন, চাই আল্লামা শফি সাহেব হোক, তার মূর্তি বানানো যাবে? হ্যাঁ, তাহলে কি হবে? একদিন এই নূহ আলাইহিস সালামের কওমের মতন হবে। কওমের লোকেরা যা বলতো, বর্তমান ইহুদি নাসারা, বর্তমান সময়ের মূর্তি পূজকরা, ইহুদিরা, নাসারারা, তারা ঠিক একই কথা বলে। এই মোল্লারা পাগল হয়ে গেছে, কিছু বুঝে না, এরা স্বাধীনতা বিরোধী, এরা রাষ্ট্র বিরোধী, সরকার বিরোধী, এরা রাষ্ট্রের সাথে শত্রুতা পোষণ করে, জাতির জনকের সাথে শত্রুতা পোষণ করে। না না, উলামায়ে কেরাম জাতির জনকের সাথে শত্রুতা কেন পোষণ করবেন? বরং তাকে ভালোবাসেন, এই কারণে তার মূর্তি ইস্টাবলিশ হতে দেয় নাই। ঠিক বলেছি না ঠিক বলেছি বলেন? বুঝে থাকলে বলবেন ঠিক, না বুঝে থাকলে বলবেন যে কিছু বুঝি নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের লোকেরা নূহকে কি বলতেছেন শোনেন। ক্বালা ইয়া কওমি লাইসা বি দালালাতুন ওয়ালাকিন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন। ক্বালা আল মালাউ মিন কওমিহি ইন্না লানারাকা ফি দালালিম মুবিন। সম্প্রদায়ের লিডাররা বলতেছে, ওই সময় যারা কাফের ছিল, কাফের লিডাররা সম্প্রদায়ের লোকদেরকে বুঝাচ্ছে, দেখো নূহের কথা মানা যাবে না। কেন মানা যাবে না? সে একটা উদ্ভট বিভ্রান্তকর কথাবার্তা বলে চলছে। শুধু তাই নয়, আমরা তো মনে করছি সে ধ্বংস হয়ে গেছে, সে গুমরা হয়ে গেছে। আমাদের সমাজের, আমাদের বংশের কোনো লোক তো এই কথা বলে না, নূহ কোথার থেকে আসলো, নিজেকে নবী দাবি করে, আবার বলে দেবদেবীর পূজা করা যাবে না। এটা তো একটা বিভ্রান্তিকর কথা। এ সমাজের মধ্যে অশৃঙ্খলা সৃষ্টি করছে। কাদের কথা এটা?
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের নেতাদের কথা, যারা কাফের ছিল। কথা আলোচনা বুঝতে হবে তো। নূহকে বলছেন এ তো বিভ্রান্ত হয়ে গেছে, নবীকে বলতেছেন এ তো গুমরা হয়ে গেছে। এবার নূহ কি বলতেছেন? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া কওমি লাইসা বি দালালা, হে আমার সম্প্রদায়, না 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 না, আমাকে কোনো গুমরাহি পাই নাই, আমি কোনো গুমরাহিতে আমাকে আসক্ত করে নাই, আমি তো আল্লাহ পাকের পক্ষ থেকে প্রেরিত রসুল, বরং তোমাদেরকে গুমরাহে নিমজ্জিত করে ফেলেছে। উবাল্লিগুকুম রিসালাতি রাব্বি ওয়া আনসাহু লাকুম ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন। আমি তো তোমাদের মাঝে শুধুমাত্র আল্লাহ পাকের দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য তোমাদের কাছে প্রেরিত হয়েছি। আমি তোমাদের মাঝে ওই জিনিসটাই প্রচার করতে চাই যেটা আল্লাহ পাক আমাকে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্প্রদায়কে বিনয়ের সঙ্গে সুন্দর আচরণের মধ্য দিয়ে, সুন্দর কথাবার্তার মধ্য দিয়ে সম্প্রদায়কে বুঝালেন, মূর্তি পূজা করো না, মূর্তির কাছে নিজের মাথা নত করো না। কিন্তু সম্প্রদায়ের লোকেরা নূহকে মিথ্যা প্রতিপন্ন করলো। নূহকে বলল, তুমি একজন মিথ্যাবাদী, তোমার কথা আমরা মানি না, তোমার কথা আমরা বিশ্বাস করি না। তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার সম্প্রদায়ের বিরুদ্ধে অভিযোগ পেশ করছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ক্বালা রাব্বি ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। রব্বুল আলামিন, আমি তো আমার কওমকে দিবানিশি ইসলামের দাওয়াত দিলাম, কালেমার দাওয়াত দিলাম, একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, 950 বছর আমি আমার কওমকে দ্বীনের দাওয়াত দিলাম। দাওয়াত দেওয়ার পরে আমার কওম আমার কথা তো মানলই না, বরং তারা আমাকে মিথ্যাবাদী বলল, আমাকে পাগল বলল। রব্বুল আলামিন শুধু তাই নয়, ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। আমি যখন আমার কওমকে দাওয়াত দিতে যাই, আমি যতই তাদেরকে ভালো কথা বলতে যাই, তারা আমার কথা শুনে না, তারা আমার কাছ থেকে পালায়ন করে। ওয়া ইন্নী কুল্লামা দাউতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম ফি আযানিহিম ওয়াস্তাগশাউ সিয়াবাহুম ওয়া আসররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা।
রব্বুল আলামিন, আমি যখন তাদেরকে দাওয়াত দিই তখন তারা তাদের আঙ্গুল সমূহ কানের মধ্যে ঢুকিয়ে দেয় যেন আমার কথা না শুনতে পায়। শুধু তাই নয়, ওরা ওদের চেহারাকে কাপড় দিয়ে মুড়িয়ে নেয়, ঢেকে নেয়। রব্বুল আলামিন, ওরা আমার সাথে জিদ করতে থাকে, ওরা জিদ করে আমার সঙ্গে অহংকার করে, অহংকারের চরম সীমানায় পৌঁছে গেছে। সুম্মা ইন্নী দাউতুহুম জিহারা সুম্মা ইন্নী আ'লানতু লাহুম ওয়া আসরারতু লাহুম ইসরারা। আমি তাদেরকে প্রকাশ্যেও দাওয়াত দিয়েছি, উচ্চ স্বরেও দাওয়াত দিয়েছি, গোপনেও দাওয়াত দিয়েছি, গোপনেও পরামর্শ দিয়েছি। আর তাদেরকে বলেছি, ইস্তাগফিরু রাব্বাকুম, ও আমার সম্প্রদায়রা, তোমরা আমার রবের নিকট, তোমাদের রবের নিকট ক্ষমা চাও। ইন্নাহু কানা গাফফারা, নিশ্চয়ই তোমার রব অত্যন্ত ক্ষমাশীল, তোমার রব তোমাদেরকে মাফ করে দিবে। অন্যায় করে ফেলেছ, নিজের নফসের প্রতি জুলুম করেছ, আমি নূহ বলছি পেরেশানি হয়েও না, তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তোমাদের রব তোমাদেরকে ক্ষমা করে দিবেন। জীবনের সমস্ত গুনাহ, সমস্ত অন্যায় থেকে মাপ চাও, তোমাদের রব তোমাদেরকে মাফ করে দিবেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এইভাবে আল্লাহ পাকের কাছে অভিযোগ করলেন, রব্বুল আলামিন আমি তো সবই বলেছি, শুধু তাই নয়, আমি যখন তাদেরকে দ্বীনের দাওয়াত দিতাম তখন তোমার বিভিন্ন গুণ কীর্তন করতাম, তোমার ক্ষমতার, তোমার পাওয়ার সম্পর্কে তাদেরকে বলতাম যে আল্লাহ পাক তোমাদের জন্য এত বিশাল বিশাল নিয়ামত তোমাদের জন্য দান করেছেন, যিনি তোমাদেরকে এই বিশাল সম্পদ নিয়ামত দান করেছেন তিনি হলেন আল্লাহ। পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাও। নূহ বলেন, ও আমার সম্প্রদায়ের লোকেরা, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাও। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রব্বুল আলামিন, আমি যখন তাদেরকে দাওয়াত দিতাম তোমার গুণগান করতাম কিভাবে? ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আমি তাদেরকে বলতাম, আমি তো তোমাদেরকে সেই প্রভুর দিকে আহ্বান করছি যে প্রভু তোমাদেরকে মুষলধারে বৃষ্টি বর্ষণ করেন। শুধু তাই নয়, এবং তিনি তোমাদেরকে সাহায্য করেন মাল ধারা এবং সন্তান সন্ততি ধারা।
তোমরা যদি ঈমান আনো তাহলে তোমাদের রব তোমাদের জন্য একটা উদ্যান তৈরি করে দিবেন, একটা সুন্দর বাগান তৈরি করে দিবেন। আর শুধু তাই নয়, এই যে মরুভূমিময় এলাকা যেখানে কোনো পানি নাই, কোনো পানির কোনো আলো বা গন্ধ নাই, তোমাদের জন্য তোমাদের রব এই সুন্দর মরুভূমির মধ্যে নদী নালার ব্যবস্থা করে দিবেন। মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা, কিসে তোমাদেরকে বাধ্য করলো আল্লাহ পাকের নাফরমানি করার জন্য? কেন তোমরা আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করছো না? আল্লাহর প্রশংসা তোমরা কেন স্বীকার করছো না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদ খালাকাকুম আতওয়ারা, অথচ আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্রম ধারাবাহিকভাবে তোমাদেরকে সৃষ্টি করেছেন। তোমরা তো এই দুনিয়ায় ছিলে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুদ দাহরের মধ্যে বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। ও দুনিয়ার মানুষ, ও সম্প্রদায়ের লোকেরা, এমন একটা সময় এই পৃথিবীতে তোমাদের অবস্থান ছিল যখন এই দুনিয়ার মধ্যে তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন এক ফোঁটা নাপাক পানি দিয়ে তোমাকে সৃষ্টি করেছেন। এই নাপাক পানিটাকে তিনি রক্তবিন্দু করেছেন, রক্তবিন্দুটাকে তিনি মাংসতে রূপান্তরিত করেছেন। এরপরে মাংসের মধ্যে তিনি তোমার বডির হাড্ডিগুলো সুন্দর করে তিনি ফিট করে দিয়েছেন। এত সুন্দর করে তিনি তোমাদেরকে ফিট করে দিয়েছেন। আজ তোমার সুন্দর একটা চেহারা হয়েছে, সুন্দর দুইটা চোখ হয়েছে, নাক হয়েছে, মুখ হয়েছে, হাত হয়েছে, পা হয়েছে। রে বান্দা, এই বিষয় সম্পর্কে তুমি যদি একবার চিন্তা করো, একবার চিন্তা করো, তোমার মাথাটা অটোমেটিক রব্বুল আলামিনের কুদরতি পায়ে চলে যাবে। আল্লাহর প্রশংসা করে তো তুমি শেষ করতে পারবা না। কিসেকে তোমাকে নিষেধ করলো তার কৃতজ্ঞতা প্রকাশ করতে? কিসে তোমাদেরকে বাধা প্রদান করেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম তারা কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা ওয়া জাআলাল কামারা ফীহিন্না নূরান ওয়া জাআলাশ শামসা সিরাজা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি দেখো না, কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা, আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে সাত আসমান পর্যায়ক্রমে আল্লাহ পাক সৃষ্টি করে রেখেছেন। আমার ভাইরা, আমরা যে গ্রহের মধ্যে বাস করি এটার নাম হলো পৃথিবী। এই পৃথিবী যে সূর্যের মাধ্যমে আলো গ্রহণ করে থাকে, এই সূর্যটা পৃথিবী থেকে এক গুণ দুই গুণ নয়, 13 লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ বলবেন না?
কত গুণ বড়? মসজিদের মধ্যে ধরবে তো নাকি? মসজিদে ধরবে না 13 লক্ষ? ধরবে? এই বাংলাদেশের মধ্যে এই যে আপনাদের যে কলম্বিয়া এরিয়া আছে, এর মধ্যে ধরবে তো না ধরবে না? 13 লক্ষ গুণ বড় সূর্য পৃথিবী থেকে। এরপরে বলা হয়েছে পৃথিবী থেকে প্রথম যে তারকা প্রক্সিমা সেন্ট্রাল নামে একটা তারকা রয়েছে, এই তারকাটি সূর্য থেকে 33 কোটি গুণ বড়। সুবহানাল্লাহ বলবেন না? সূর্য পৃথিবী থেকে কত গুণ বড়? 13 লক্ষ। আর সূর্য থেকে ওই তারকাটা 33 কোটি গুণ বড়। সুবহানাল্লাহ বলবেন। এইরকম ভাবে একটা দুইটা নয়, শত শত তারকা আল্লাহ পাক মহাশূন্যের মধ্যে এরকম ভাবে তিনি সৃষ্টি করেছেন। এরকম লক্ষ লক্ষ তারকা নিয়ে একটা গ্যালাক্সি, সেই গ্যালাক্সির মধ্যে আমরাও আছি। আর এরকম লক্ষ লক্ষ কোটি কোটি গ্যালাক্সি আল্লাহ পাক মহাশূন্যের মধ্যে সৃষ্টি করে রেখেছে। এই লক্ষ লক্ষ কোটি কোটি গ্যালাক্সি, এটার মধ্যেই সব কিছু সীমাবদ্ধ নয়। বিজ্ঞান আবিষ্কার করেছেন এগুলা সব কিছু একটা মহাশূন্যের অল্প একটু জায়গা দখল করে আছে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমার সেই আল্লাহ রাব্বুল আলামিন কত বড়, কত বড় রব তিনি। বিজ্ঞান যারা রিসার্চ করেছেন, কোরআন নিয়ে যারা বিজ্ঞান রিসার্চ করেছেন, বিজ্ঞান রিসার্চ করে করে অনেক বিজ্ঞানী তারা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন যে এত বিশাল বিশাল সৃষ্টি যিনি সৃষ্টি করেছেন তিনি আর কেউ নাই, তিনি হলেন বিশ্ব জগতের মালিক আল্লাহ। ঠিক কিনা বলেন? তাহলে এবার বলেন আমাদের মালিককে, জোরে বলতে হবে, আমাদের মালিককে, রবকে, রবকে, নবীকে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুইজন ব্যক্তিকে যদি আমরা মানতে পারি, আমাদের মালিককে যদি আমরা মানতে পারি, আর বিশ্ব নবীকে যদি আমরা মানতে পারি, তার আদর্শ অনুযায়ী যদি নিজের জীবনটাকে বাস্তবায়ন করতে পারি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কোরআনকে হাতে নিয়ে বলতে পারি, এই দুনিয়া থেকে শুধুমাত্র আপনার স্থানটা চেঞ্জ হবে, কবরে চলে যাবেন, কবরের পরে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মাকামে হাসিল করে দিবে। মুসলমানের জন্য জান্নাতে যাওয়া কষ্ট নয় তো, খালি মানতে হবে। খালি কি করতে হবে? মানতে হবে। দুইটা কথা মানতে হবে। এক, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক যা বলেছেন কোরআনে বলেছেন, নিজের জীবনে মেনে নেন, আর বিশ্বনবীর আদর্শকে নিজের জীবনের সাথে বাস্তবায়ন করে নেন। জান্নাতে যাওয়ার জন্য শয়তানও আপনাকে ঠেকাইতে পারবে না, কেউ আপনাকে ঠেকাইতে পারবে না। বুঝতে পারতেছেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাত আসমান আমি তৈরি করেছি, ওয়াজআলাল কামারা ফীহিন্না নূরা, আর আসমানের মধ্যে আমি একটা চন্দ্র সৃষ্টি করেছি ডিম লাইটের মতো। পৃথিবী যখন অন্ধকার হবে, চন্দ্রটা ডিম লাইটের মতো আলো দিবে। আবার এই অন্ধকার পৃথিবীটাকে উজ্জ্বল করার জন্য ওয়াজআলা শামসা সিরাজা, আমি একটা সূর্যকে বানিয়েছি প্রদীপ হিসাবে। এই সূর্যের আলোটাই পুরা জগৎটা পরিষ্কার হয়ে যায়। সূর্যের আলোতে পুরা জগৎ আলোকিত হয়ে যায়। এটা সৃষ্টি করেছেন কে? দুনিয়ার কোনো বিজ্ঞানী? হ্যাঁ, দুনিয়ার কোনো দার্শনিক? কে সৃষ্টি করেছেন? আল্লাহ। যিনি সৃষ্টি করেছেন তিনি তো আল্লাহ, আর আমরা সকলে তো তারই ইবাদত করব, ঠিক কিনা বলেন? নূহ আলাইহিস সালাম তার সম্প্রদায়কে এই কথাগুলোই বলছেন, ও আমার সম্প্রদায়, আল্লাহকে ইলাহ হিসাবে মেনে নাও। এরপরে কি বলতেছেন? আলোচনা শেষ করে দিচ্ছি। সুম্মা ইউঈদুকুম ফিহা ওয়া ইউখরিজুকুম ইখরাজা ওয়াল্লাহু জাআলা লাকুমুল আরদা বিসাতা লিতাসলুকু মিনহা সুবুলান ফিজাজা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, যে মাটি থেকে আমি তোমাদেরকে সৃষ্টি করলাম, এই মাটির মধ্যে আমি তোমাদেরকে নিয়ে আসব, আবার এই মাটি থেকে তোমাদেরকে আমি আবার উত্তোলন করব। শুধু তাই নয়, আমি এই পৃথিবীটাকে বানাইলাম, এত বড় পৃথিবী তোমাদের জন্য বানিয়েছি প্রশস্ত করে। কি করে বানিয়েছি? প্রশস্ত করে, এবং তার মধ্যে প্রশস্ত করে আমি তোমাদের চলাচলের ব্যবস্থাও করে দিয়েছি, যাতে করে তোমার কোনো কষ্ট না হয়। সুন্দর ক্ষেতের ব্যবস্থা করে দিয়েছি, সুন্দর উর্বর জমিনের ব্যবস্থা করে দিয়েছি, সেখানে ফসল করবা, ধান লাগাবা, সবজি লাগাবা, সেখান থেকে ধান উৎপাদন হবে, সবজি উৎপাদন হবে, সেগুলো উৎপাদন করে ঘরে আনবা, পরিবার পরিজন নিয়ে খাবা। এত সুন্দর পৃথিবী যিনি বানিয়েছেন তিনিও কিন্তু আমি আল্লাহ, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোন নিয়ামতটাকে তুমি অস্বীকার করবা? ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। মানুষ কত নিমু খারাপ, এত নিয়ামত এত কিছু দেওয়ার পরেও মানুষ কিভাবে আমার সেই নিয়ামতের অকৃতজ্ঞতা প্রকাশ করে। আমার ভাইরা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাকি ঘটনা, বাকি আলোচনা ইনশাআল্লাহ সামনের জুমায় হবে। আপনারা দোয়া করবেন। আমি গত শুক্রবার এখান থেকে যাওয়ার পর থেকে আমি অসুস্থ, ঠান্ডা, জ্বর এবং কাশি। আল্লাহ পাকের মেহেরবানিতে গতকালকের আগের দিন আমার এই ঠান্ডা জ্বর একটু কম ছিল, এর মধ্যে আবার গতকালকে একটা মাহফিলও করে আসছি এই ঠান্ডার মধ্যে, যার কারণে আমার কথায় আপনারা বুঝতেই পারতেছেন ভিতরে ঠান্ডা এবং জ্বর এখনও আছে। এজন্য আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাকে এবং আপনাদেরকে সকলকে যেন আল্লাহ পাক সুস্থ শরীরে দীর্ঘ নেক হায়াত দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।